আসমানুর রহমান।
কোন স্কুলে পড়ো?
তানজিমুল
তানজিমুল উম্মাহ।
সেনা।
নেট পাচ্ছে না? ব্যথা লাগতেছে তোমার এখন? কিছু মনে হচ্ছে না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুলেন কিছু হয়ে গেছে, আসো বসো, শেষ। নাম তোমার? কাফি। কোন ক্লাসে পড়ো? প্লেতে। কোন স্কুলে? বসুন আপনি, বসুন। তানজিমুল উম্মায়। আসো।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, কোথা থেকে আসছেন আপনারা
আমরা এই যে বগুড়া কলোনি থেকে আসছি।
আজকে?
আজকে আসছি এই তো আমার ছেলে যে সুন্নতে খাতনা করার জন্য।
বয়স কত?
ওর বয়স 6 বছর 4 মাস।
কোথা থেকে আসছেন?
আমি আসছি স্টাফ কোয়ার্টার স্কুলের ওখানে আমার বাসা।
আচ্ছা আচ্ছা, মানে আপনারা দুইজন পরিচয় কি আপনাদের?
আমরা বন্ধু, আমরা ছোটবেলার বন্ধু আমরা।
আচ্ছা আচ্ছা, দুই বন্ধু একসাথে আজকে দুই বাচ্চা দিয়া হইলো। তো আপনার ছিলেন তো সাথেই ছিলেন এখানে না?
হ্যাঁ, সাথে ছিলাম।
কোনো অজ্ঞান করা হয়েছে কি বাচ্চাকে?
না না না, একদম না।
ব্যথা পাইছিলা? ব্যথা পাও নাই? বাবু একদম বুঝতেই পারে নাই কখন কি হয়েছে। আর এ বাবু তো জানেই না যে কি হয়েছে। এখানে কি কোনো সেলাই বা ব্যান্ডেজ দিতে হয়েছে?
না, একদম না, এগুলো লাগে নাই।
কোনো সেলাই বা কোনো রক্ত বের হওয়া বা ইয়ে হওয়া, বাচ্চা অনেক বেশি কান্নাকাটি করে?
না, এরকম কোনো। না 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 না।
আচ্ছা, কোনো কান্নাকাটি করে নাই। আচ্ছা, ইয়ার পরে তো প্যান পরে দিতে পারছেন দুইজনকে।
হ্যাঁ, সাথে সাথেই।
আচ্ছা, দেখে মনে হচ্ছে যে আসলে মানে কিছু হয়েছে, রেস্টে থাকার প্রয়োজন আছে, দেখে মনে হচ্ছে আপনাদের কতটুকু একদম স্বাভাবিক তো মনে হচ্ছে।
না, একদম না তো। হ্যাঁ, স্বাভাবিক।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সালাম আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম আসসালাম।